5 স্টার হোটেল মানে ফিল বাসা বাড়িতে চান, তাদের জন্য কিন্তু এই স্প্রিং ম্যাট্রেস গুলা।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা। যেমন সোয়ানের কাপড় গুলা, সোয়ানের বেশিরভাগ কাপড়ে কিন্তু উপরে কিন্তু সোয়ান লেখা আছে।
আচ্ছা, সোয়ান লেখা আছে, দেখেন প্রতিটা কাপড়ে সোয়ান লেখা থাকবে।
জি, সোয়ান লেখা আছে। বেশি পোস্টারে একটা অংশ আছে যেটা আসলে আপনার বারকোড দেওয়া আছে। ম্যাট্রেসটা আসলে ভাই যাদের ব্যাক বোনে সমস্যা আছে, অর্থাৎ আপনার ঘাড় পিঠে ব্যথা ব্যথা হয়, তাদের জন্য আসলে এই ম্যাট্রেস গুলো ডক্টর কিন্তু আপনার এটাই ব্যবহার করতে সবসময় সাজেস্ট করে।
আচ্ছা, এটা অর্থ।
সোয়ান কমফোর্ট অর্থ এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই ম্যাট্রেসটা আসলে 2 in 1 mattress, অর্থাৎ মানে এক পাশে শক্ত এক পাশে নরম। ভাই অনেকে আছে যে আমি স্প্রিং ম্যাট্রেস দিব না, কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চাই, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা।
বেলমিট, অর্থাৎ সোয়ানের অনেক শক্ত ম্যাট্রেস, এগুলো লংজিভিটি, এটাও অর্থোপেডিক ম্যাট্রেস।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা ম্যাট্রেসের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে ব্র্যান্ডের ম্যাট্রেস নিতে চান, সোয়ানের ম্যাট্রেসের কালেকশন আজকে দেখাবো। আমরা রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে। এখানে অনেক কালেকশন আছে তাদের। আর সোয়ানের ম্যাট্রেসগুলো কিন্তু কোয়ালিটি ভালো হয়, অনেক বছর ইউজ করতে পারবেন। তো বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবো তাজমহল পর্দা গ্যালারিতে?
হ্যাঁ, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের কাছে কি কি ম্যাট্রেসের কালেকশন আছে? সব সাইজেরই তো আছে।
ভাইয়া আমাদের কাছে সব সাইজের হবে আর সব কোয়ালিটির হবে। এই ক্ষেত্রে আমরা মনে করেন বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ানটা বিক্রয় করি। আর যেহেতু আমরা সোয়ানের অথেন্টিক ডিলার, সোয়ানটাই মনে প্রমোট করি, সোয়ানটাই বিক্রয় করি, কাস্টমারকে আমরা সাজেস্ট করি সোয়ানটাই নিতে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আমরা সোয়ানের ভেতরে সবচেয়ে রিজনেবল বাজেটে কোনটা আছে আপনাদের কাছে বর্তমানে?
সব থেকে রিজনেবল বাজারে যেহেতু সোয়ান ভাই আপনার মানে কম দামি যেসব র মেটেরিয়ালসের ম্যাট্রেস গুলো হয়ে থাকে বাংলাদেশের মার্কেটে, যেমন ককশিট টকশিট, এগুলোর প্রোডাক্ট সম্পূর্ণই হয় না সোয়ানে, মানে সোয়ান টোটালি ককশিট করে না।
আচ্ছা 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 আচ্ছা, ককশিট করে না,
এরপরে যেটা হয় মিডিয়াম কোয়ালিটি, যেটা আর কি স্ট্যান্ডার্ড, আসলে মানে এই স্ট্যান্ডার্ড সহ অন্যান্য যেগুলো আছে এগুলো একটু দেখাই দিব। সবচেয়ে বড় কথা, একটা ম্যাট্রেস আপনি কিভাবে চিনবেন অথবা জি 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 কোথা থেকে কিনবেন সোয়ানের ম্যাট্রেসটা।
ভালো কিভাবে চিনবেন?
সবচেয়ে বড় কথা, সোয়ানের ডিলারের দোকানগুলো হয়, এগুলোর উপরে কিন্তু বড় সোয়ানের সাইনবোর্ড আছে, এটা সবাই লক্ষ্য করবেন। এরপর দোকান আসলে মানুষ সবার আগে যেটা লক্ষ্য করে, যেমন সোয়ানের কাপড়গুলা, সোয়ানের বেশিরভাগ কাপড়ে কিন্তু উপরে কিন্তু সোয়ান লেখা আছে।
আচ্ছা, সোয়ান লেখা আছে, দেখেন প্রতিটা কাপড়ে সোয়ান লেখা থাকবে।
জি, সোয়ান লেখা আছে বেশিরভাগ কাপড়ে, দু একটা কাপড়ে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এরপরে ভাই যেটা আপনি আউটলুক দেখে মানে কোন কোয়ালিটি নেবেন এটা কিভাবে বুঝবেন, যেমন এই ম্যাট্রেসটা এদিকে দেখেন সুন্দর করে একটা স্টিকার, এটা কিন্তু আপনার পুরো একবার সেলাই করা আছে কাপড়ের সাথে, এটা কিন্তু লেখা আছে কোন কোয়ালিটি, স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড অর্থ।
এটা কিন্তু এই যে ছোট করে একটা লোগো দেওয়া আছে, ভিতরে কি আছে, এটা সলিড পিওর হোম ম্যাট্রেস।
আচ্ছা
আর এরপরে যেটা দেখবেন, দেখেন পাশে যে টেপটা করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ সোয়ানের লোগো সম্বলিত টেপ।
আচ্ছা, সোয়ান গ্রুপ লেখা আছে।
এরপর জি জি, এরপর যে আপনার এই কোন কর্নার যে ট্যাগটা হয়, এটাও কিন্তু সোয়ানের লোগো সম্বলিত একটা ট্যাগ, নাম্বার টাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু সোয়ানের একটা ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ,
আর সোয়ানের সবচেয়ে বড় যে জিনিসটা আছে, বড় যে আপনার পোস্টারটা থাকে, পোস্টারে একটা অংশ আছে যেটা আসলে আপনার বারকোড দেওয়া আছে, এটা আপনি রিড করতে পারবেন যে জিনিস অরিজিনাল কিনা। আমি একটু রিড করে দেখাই দিই,
এই যে আমরা যদি একটা দেখাই, এই যে এখানে যদি কিউআর কোডটা ধরি তাহলে কিন্তু সোয়ানের প্রোডাক্টের একবারে ডিটেলস কিন্তু চলে আসবে। দেখেন, হ্যাঁ, এই যে আচ্ছা
দেখেন ওয়েবসাইটে চলে গেছে সোয়ানের। এভাবে করে আপনি প্রুভ করে নিতে পারবেন অরিজিনাল সোয়ানের প্রোডাক্ট কিনা। ঠিক আছে ভাই, স্ট্যান্ডার্ড যে প্রোডাক্ট যে এটা সলিড পিও ফোম, এই সাইজের 6 বাই 7 অর্থাৎ ফ্যামিলি সাইজের যদি হয় তাহলে দাম পড়বে হলো আপনার 8500।
আচ্ছা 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 ওকে। আচ্ছা
এখানে নিচে যেটা দিয়ে আছে এটা হলো 5 বাই 7 অর্থাৎ ডাবল সাইজ, এই সাইজের দাম পড়বে 7500।
আচ্ছা, ৭৫০০, ৮৫০০।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। জি
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি।
ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই যেটা আছে, এই যে এই দিকে নিচে আরেকটা ম্যাট্রেস রাখা আছে, এটা কিন্তু আরেকটা কোয়ালিটি।
তো এরপরে আমরা যেটা দেখাবো ভাই, সোয়ানের এরপরে কোনটা দেখাবেন?
এটা হলো ভাই সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্ট দেখেন এদিকে কিন্তু স্টিকারে সুন্দর করে সোয়ান কমফোর্ট লেখা আছে, সোয়ান কমফোর্ট অর্থ এটা।
আচ্ছা, কমফোর্ট লেখা আছে, অর্থ। আচ্ছা
ঠিক আছে ভাই, এই ম্যাট্রেসটা হচ্ছে 2 in 1 mattress, অর্থাৎ মানে এক পাশে শক্ত এক পাশে নরম। যারা 2 in 1 ম্যাট্রেসটা চান তারা সবসময় সোয়ান কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসগুলো আমি যেটার পর দাঁড়ায় আছি এটা কিন্তু তুলনামূলক একটু শক্ত।
আচ্ছা
আর এই ম্যাট্রেসটা আমি একটু উল্টায় দেখাবো যে উল্টাইলে পরে কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
উল্টায় দেখাই দিই যে এটা কেমন হবে।
আমরা একটু উল্টায় যদি দেখাই দর্শক, কারণ অনেকের এক পাশ শক্ত এক পাশ নরম লাগে, তো
এই যে ভাই এই পাশটা কিন্তু তুলনামূলক অনেকটাই নরম।
আর একটু নরম।
আমি এদিকে পাড়া দিলে পর আপনি আবার পার দিকে একটু ফোকাস করেন, বুঝতে পারবেন।
এই যে পাটা কিন্তু ডেবে যাচ্ছে দেখেন।
জি, এটা আসলে এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ এক পাশ শক্ত এক পাশ নরম। যারা ম্যাট্রেসগুলো নেবেন তারা সবসময় সোয়ান কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন। এই ম্যাট্রেসগুলো 2 in 1, এই ম্যাট্রেসগুলো 6 বাই 7 অর্থাৎ বড় সাইজের যেটা হয় এই সাইজের দাম পড়বে হলো আপনার 10,500।
আচ্ছা,
5 বাই 7 যেটা, এটার দাম পড়বে হলো আপনার 9,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি। এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো কি ভাই, অনেকে আছে যে আমি স্প্রিং ম্যাট্রেস দিব না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চাই, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে হলো সোয়ানের
এই যে হাই অর্থ, কমফোর্ট হাই অর্থ।
কমফোর্ট হাই অর্থ, কমফোর্ট হাই। এটা আপনি মানে আগে যেটা দেখাতে ওটা কিন্তু কমফোর্ট, আর এটা হচ্ছে হলো কমফোর্ট হাই, অর্থাৎ এটা হচ্ছে নরম।
আচ্ছা, হাই।
এই ম্যাট্রেসটা দুইটা সাইডই নরম আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, দুই পাশেই নরম।
যারা সোয়ানের নরম আরামদায়ক ম্যাট্রেস নেবেন তারা সবসময় সোয়ান কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন। এই ম্যাট্রেসটা দুইটা সাইডই নরম।
আচ্ছা আচ্ছা,
আমি একটু উল্টা একটু এই সাইডটা একটু দেখাই দিই,
ওকে। এটাও একটু উল্টায় দেখেন ভাই আমাদেরকে, আমরা একটু দেখাই। এই পাশে ভাই এক পাশ পাড়া দিল এবং দুই পাশে কিন্তু নরম থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এটাও একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটাও একটু পাড়া দেন, দেখেন।
দুইটা সাইডই অনেক নরম এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই ম্যাট্রেসগুলো 6 বাই 7 অর্থাৎ ফ্যামিলি সাইজের যে সাইজগুলো হয় এইগুলোর দাম পড়ে হলো আপনার 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500। এই ম্যাট্রেসগুলো আপনি ইচ্ছা করলে ভাঁজও করতে পারবেন। যেমন আমি এই ম্যাট্রেসটা একটু পাকা করে একটু দেখাই দিই।
একটু ভাঁজ করে দেখাই দিই দর্শক, এটা যদি দেখাই দিই, এই যে দেখেন, এটা কিন্তু ভাঁজ করে দেখাচ্ছি।
জি দেখেন আমি কিন্তু যে দেখা যাচ্ছে দেখে দাঁড়ায় আছি, দেখেন
আবার ছেড়ে দিবেন, আগের জায়গায় চলে যাবে।
একেবারে জায়গা মতো চলে যাবে। আবার
এই যে যদি দেখেন আগের জায়গায় চলে আসছে, দেখেন
এই ম্যাট্রেস গুলো 6 বাই 7-এর দাম পড়বে 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর আসলে ভাই সোয়ানের সব থেকে শক্ত যে ম্যাট্রেসটা হয়, যেটা আসলে অনেক বেশি শক্ত হবে, যারা মানে চৌকি চান, যারা চৌকি মানে এখন তো চৌকি নাই দেশে, চৌকির সাথে যারা পান তাদের জন্য আসলে আপনার ফেলমিট অর্থাৎ সোয়ানের অনেক শক্ত ম্যাট্রেস এগুলা লংজিভিটি, এটাও অর্থোপেডিক ম্যাট্রেস।
অনেক শক্ত, মেরুদণ্ডের প্রবলেম, মানে চোখে।
এই ম্যাট্রেস গুলো মানে বেশ ওয়েট এগুলা।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেস গুলো আপনার 6 বাই 7 অর্থাৎ ফ্যামিলি সাইজের দাম পড়বে আপনার 12,500, 5 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 11,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই ম্যাট্রেসগুলো কিন্তু ভাই অনেক শক্ত, মানে অনেক শক্ত হবে।
আচ্ছা আচ্ছা, অনেক আচ্ছা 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 আচ্ছা
জি। এরপরে ভাই যেটা আছে, ডক্টর যেটা আপনাকে ব্যবহার করতে বলে, ম্যাট্রেসটা ছিল ভাই যাদের ব্যাক বলে সমস্যা আছে, অর্থাৎ মানে ঘাড় পিঠে ব্যথা ব্যথা হয়, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো ডক্টর কিন্তু আপনার এটাই ব্যবহার করতে সাজেস্ট করে।
আচ্ছা, এটা আমরা একটু দেখাই দিই।
এটা হলো আপনার সোয়ানের ফেল্ট হাই অর্থ।
ফেল্ট হাই অর্থ।
জি, এদিকে দেখেন লোগোর ভিতর দেওয়া আছে টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড। এই ম্যাট্রেসগুলো লংজিভিটি অনেক ভালো ভাই।
আচ্ছা, দুই পাশ।
এই ম্যাট্রেসগুলো আসলে কি আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন, অর্থাৎ আপনার মানে একটা খাট আপনি কতদিন ব্যবহার করতে পারবেন, একটা ম্যাট্রেস আপনি ওই কদিনই ব্যবহার করবেন, এগুলা কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কয়দিনই ব্যবহার করবেন। আচ্ছা
এগুলো কোনো সময় ডাববে বসে যাবে, এগুলো কোনো ভয়ই নেই এইসব ম্যাট্রেসে। আর এর একটা ম্যাট্রেস 6 বাই 7-এর ওয়েট হয়ে থাকে মিনিমাম হলো 55 থেকে 60 কেজি, 60 কেজি।
আচ্ছা আচ্ছা, 55 থেকে 60 কেজি
এগুলা মনে করেন যে খাট যদি নর্মাল হয় তাহলে এই ম্যাট্রেস নিলেও মনে করেন যে ঝামেলা আরো সমস্যা আছে।
সমস্যা। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই ক্ষেত্রে এই ম্যাট্রেসগুলো অনেক লংজিভিটি অনেক ভালো হবে। এইগুলো 6 বাই 7 অর্থাৎ ফ্যামিলি সাইজের যে বেডগুলো, এগুলোর দাম পড়বে হলো আপনার 13,500, 5 বাই 7-এর দাম পড়বে হলো 12,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ম্যাট্রেস যেহেতু বড় আইটেম, এগুলো আপনারা সারা বাংলাদেশে কি বাড়ির পর্যন্ত দিয়ে আসেন কিনা?
এই ক্ষেত্রে হলো কি যদি রোডঘাট ভালো হয় আমরা সাধারণত বাড়ি পর্যন্তই দেই। আর যেহেতু আর মানে বাড়ি পর্যন্ত না গেলেও অনেকের মানে উপজেলা পর্যায়ে, যেগুলো দুর্গম এলাকা উপজেলা পর্যায়ে পর্যন্ত যাবে, এই ক্ষেত্রে মনে করেন আমরা চিন্তা মানে চেষ্টা করবো আপনার তার প্রান্তে পৌঁছে দেওয়া যায়, জি ওইটাই কাছে দিয়ে আসবো।
যতটুকু কাছে দেওয়া যায় ওই কাছে দিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার নরম আরামদায়ক যে স্প্রিং ম্যাট্রেস হয় সোয়ানের স্প্রিং ম্যাট্রেস, স্প্রিং ম্যাট্রেসটা একটু নিচে একটু মানে ফেলে দেখাই দিই।
আচ্ছা, তো এই স্প্রিং ম্যাট্রেসটা আমরা এই যে নিচে নামাচ্ছি, দেখেন এটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেসটা।
এটা কিন্তু ভাই আমি একটু স্প্রিং ম্যাট্রেসের পর একটু দাঁড়াই যে কেমন নরম আরামদায়ক হয়। যারা 5 স্টার হোটেল মানে ফিল বাসা বাড়িতে চান তাদের জন্য কিন্তু এই স্প্রিং ম্যাট্রেস গুলো। এটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা, এই ম্যাট্রেসটা 8 ইঞ্চি উচ্চতা, অর্থাৎ এই ম্যাট্রেসটা আপনার খাট ছাড়া শুধু ফ্লোরিংও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
যারা ফ্লোরিং করতে চান খাট পছন্দ না, তাদের জন্য আসলে এই ম্যাট্রেস গুলো।
কয় ইঞ্চি উচ্চতা এটা বললেন?
এটা হলো 8 ইঞ্চি উচ্চতা।
8 ইঞ্চি উচ্চতা থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা
আর এই ম্যাট্রেসগুলো নরম আর আরামদায়ক, অনেক নরম অনেক আরামদায়ক হবে। আর যেহেতু এটা মডেল স্প্রিং সোয়ানের জিনিস, এগুলো আপনার লংজিভিটি অনেক ভালো, আপনার অনেক হাঁটি এই ম্যাট্রেস গুলো।
আচ্ছা আচ্ছা, অনেক হার্ড।
এটা 6 বাই 7 অর্থাৎ এখানে যেটা আছে ফ্যামিলি সাইজ, এই সাইজটার দাম পড়বে 19,500, 5 বাই 7-এর দাম পড়বে 17,500।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি আপনারা পাবেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। রাজীব ভাই, আমরা তো মোটামুটি ম্যাট্রেস গুলো দেখলাম, এখন যারা একটু আরাম পছন্দ করে তাদেরকে কোনটা সাজেস্ট করবেন আপনার?
ভাই, যারা আরাম পছন্দ করেন কিন্তু স্প্রিং নেবেন না। আমি তাদের জন্য সবসময় বলবো আপনার হাই কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন, হাই কমফোর্টটা নেবেন।
হাই কমফোর্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের ব্যাকবোনের সমস্যা, যে ভাই আমি কোমর ব্যথায় আছে টুকটাক,
আর জি, যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা সবসময় ফেল্ট হাই ম্যাট্রেসটা নেবেন, সোয়ানের ফেল্ট হাই।
ফেল্ট হাই ম্যাট,
এটা অনেক মনে করেন যে ভালো মানের ম্যাট্রেস, এটাই ডাক্তার মূলত ব্যবহার করতে বলে, লাইফ গ্যারান্টি।
মানে এটা লাইফ গ্যারান্টি।
আর ডাক্তার সাজেস্টেড ম্যাট্রেস এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
আর সোয়ানের যে কাপড়ের যে ব্যাপারটা ভাই, আপনি মনে করেন যে কোনো কালারের কাপড়ের, মানে কাপড়ের যে কোনো কালার দিয়ে যে কোনো ম্যাট্রেস কি করে বানিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ক্ষেত্রে হচ্ছে কি আপনি যে কোনো সাইজ, কাস্টমাইজ সাইজ হলেও নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের সময় দিতে হবে, অর্ডার করলে একটু সময় দিতে হবে, যে কোনো সাইজই দেওয়া যাবে।
ও মানে কারো যদি দেখা যায় ছোট বড় বড় আরো মোটা নিতে চায়, সেক্ষেত্রে আপনারা
আপনার আমি যেগুলোর দাম সাধারণত বলছি স্প্রিং বাজার সবগুলো হলো 4 ইঞ্চির দামটা বলা, কারণ 4 ইঞ্চি তো আপনার স্ট্যান্ডার্ড বাংলাদেশের ঘাটে প্রেক্ষাপটে। এই ক্ষেত্রে আপনি 6 ইঞ্চি 8 ইঞ্চিও দেওয়া যাবে।
কারো 5 ইঞ্চি 6 ইঞ্চি বা আরো বেশি লাগলে দেওয়া যাবে,
এই ক্ষেত্রে মনে করেন যে 4 ইঞ্চি রেশন অনুযায়ী দাম বাড়বে।
দাম বাড়বে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো অর্ডারের সিস্টেমটা কি আপনাদের?
আমাদের হচ্ছিল ভাই, যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি সবসময় welcome করবো যে আমার শোরুমে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন। আর আমাদের শোরুম থেকে যারা দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে অর্ডার করতে আগ্রহী, তারা সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে প্রোডাক্ট গেলে পরে আপনি মনে করেন যে দেখে শুনে বুঝে রেখে তারপর বাদ বাকি টাকা দিবেন।
টাকা দিবেন। ওকে, তো দর্শক যারা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস নিতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে। মোটামুটি 7 দিনে খোলা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের অরিজিনাল সোয়ান ম্যাট্রেসগুলো আপনারা তাদের কাছ থেকে নিতে পারেন।